হ্যালো এভরিওয়ান, তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার সাথে একজন এখানে দাঁড়ায় আছে। হ্যাঁ, তো আমাদের এলাকার যদি বলি যে একজন স্বনামধন্য মানুষ, এর নাম হচ্ছে হীরালাল, সবাই একে হীরা বলে ডাকে। হ্যাঁ, তো খুব ভালো মনের একটা ছেলে। আর খুব মানে হাসায় আমাদেরকে আর কি। আমাদের এলাকার যত ছেলে পেলে আছে বা মুরব্বী মানুষ আছে সবাই কিন্তু মানে একে সব থেকে বেশি ভালোবাসে। এই হচ্ছে সবাইকে হাসাহাসি করায়। হ্যাঁ, মানে খুব মজার একটা ছেলে আর কি, তাই না? হ্যাঁ, এই যে ও হচ্ছে মাথা নাড়তেছে। তো ও আসলে খুব মজার একটা ছেলে। তো আসলে আমাদের এই যে এলাকাটা যেটা আছে, এলাকার বাইরেও, শুধু এলাকা বলে না, এলাকার বাইরে হচ্ছে অনেক মানুষ আছে যারা ওকে অনেক ভালোবাসে। ও যদি এখনই বাজারে যায়, ওকে <clears throat> গিয়ে হচ্ছে অনেকে নাস্তা খাওয়াবে, অনেকে হচ্ছে চা বিড়ি খাওয়াবে। আর ও কিন্তু হচ্ছে একটু ধূমপান টুমপান করে মাঝে মধ্যে, খুব বেশি না, হালকা পাতলা করে আর কি। মানে ছেলে পেলে হিসেবে মজার ছলে যেটা খায় আর কি, এর বেশি কিছু করে না। হ্যাঁ, আর আমাদের হচ্ছে পাশেই এদিকে হচ্ছে ছোট একটা বাজার আছে, দোকান আছে, তো এইখানে অল টাইম হচ্ছে নাস্তা পানি খায়, সবার সাথে বের হয়। আর এই কিন্তু বলা যায় যে একরকম মানে বাবু টাইপের একজন মানুষ, মানে বাবু, কোনো কাজকর্ম কিন্তু কিচ্ছু করবে না, একবারে বাবু, সবসময় ফিটিং হয়ে বাইরে হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সকাল থেকে আমরা এই যে একটা চাংড়া আছে এইদিকে, ওই চাংড়ার মধ্যে সবাই বসেছিলাম, ও আমাদের সাথে ছিল। মানে সারাটা দিন এই চাংড়ার মধ্যে থাকবেই, মানে মানুষজন যাবে আসবে কিন্তু ও যাবে না, ও সবসময় ওই জায়গাতে থাকবে। হ্যাঁ, আর আমাদের যে ক্যান্টিন আছে ওইখানে সেম অবস্থা, মানে এর জায়গা হচ্ছে দুইটা, এই যে এই দিকে একটা জায়গা আর আরেক দিকে একটা জায়গা, মানে পাশাপাশি আর কি। তো এই দুই জায়গার মধ্যে ও হচ্ছে অল টাইম থাকে, সেটা সারা দিন সারা রাত। শুধুমাত্র খাওয়ার সময় হচ্ছে যাবে, আর খাওয়ার সময় যাবে আসবে শেষ। আর হচ্ছে দিনে নাকি খাওয়া দাওয়া করে প্রচুর, দিনে নাকি একবারে 7-8 বার খায়, হিউজ খায়। এই যে পেটটা দেখা যাচ্ছে, পেটের মধ্যে কিচ্ছু নাই, কিন্তু তারপর খুব খায়। হ্যাঁ, হেভি খায়, কি খায় না? হ্যাঁ, খুব খায় কিন্তু। হ্যাঁ, ও হচ্ছে বিশেষ করে মাংস মনে হয় খুব খায়। হ্যাঁ, খাসির মাংস না পাঠা? খাসি, খাসির মাংস খুব খায়। তো তো আমরা মাঝে মধ্যে পিকনিক টিকনিক করলে তো হচ্ছে খাসির পিকনিক করি, আর ওকে হচ্ছে সব থেকে আগে হচ্ছে ডালা আগাই দেয়। ও যতগুলা পারে খাক। তো ও কিন্তু খুব খায়, যদি একসাথে 3-4 কেজি মাংস দেওয়া হয় সেটাও কিন্তু খেয়ে ফেলবে, কিন্তু এই পেটের মধ্যে সব কিছু ধরবে। হ্যাঁ, তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। আসলে ওকে নিয়ে বিস্তারিত বললাম আর কি ভিডিওটিতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে একটা হাই দাও। ঠিক আছে, টাটা। এইটা ছাড়ি দিব বেটি।